কোনোভাবেই নিয়ন্ত্রণে আনা সম্ভব হচ্ছে না, প্রতি প্রান্তিকেই খেলাপি ঋণ বাড়ছে। অতীতের সব রেকর্ড ভেঙে সেপ্টেম্বর শেষে ব্যাংকিং খাতে খেলাপি ঋণ বেড়ে দাঁড়িয়েছে ২,৮৫,০০০ কোটি টাকায়, যা এ যাবৎকালে সর্বোচ্চ। এটি ব্যাংকিং খাতের জন্য অশনি সংকেত বলেও মনে করছেন বিশ্লেষকরা। আর ব্যাংকের পরিচালনা পর্ষদকে ঋণ বিতরণ থেকে বিরত রাখা ছাড়া খেলাপি ঋণ নিয়ন্ত্রণ সম্ভব নয় বলে অভিমত তাদের।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
গত দেড় দশকে নানাভাবে লুটপাটের শিকার হয়েছে ব্যাংকিং খাত, যার ক্ষত বের হতে শুরু করেছে। ঋণের নামে ব্যাংক থেকে বের করে নেওয়া হয়েছে হাজার হাজার কোটি টাকা, যার প্রভাব পড়েছে খেলাপিতে। বাংলাদেশ ব্যাংকের হালনাগাদ তথ্য অনুযায়ী এখন পর্যন্ত সরকারি বেসরকারি ব্যাংক মিলে ঋণ বিতরণ করেছে ১৬,৮২,০০০ কোটি টাকার কিছু বেশি। এর মধ্যে খেলাপি ২,৮৫,০০০ কোটি টাকা, যা বিতরণ করা ঋণের প্রায় ১৭%। ব্যাংকাররা বলছেন, করোনাকাল থেকে গ্রাহকদের যে সুযোগ দেয়া হয়েছে তার প্রভাব পড়ছে এখন। ইচ্ছাকৃত খেলাপিদের কারণেও মন্দ ঋণের পরিমাণ বেড়েছে বলে জানান তারা।
For disbursement of loan or sanction of loan, proper assessment, proper judgement, এই জায়গায়ও ব্যাংক টু ব্যাংক ভেরি করে, ব্যত্যয় যে ঘটে নাই তা কিন্তু না। আমরা বেশি বেশি প্রফিট করতে চেয়েছি, সেটা আবার আমাদের উপর টার্গেটও থাকে। এখন মনে হয় এগুলো একটু কমে যাবে।
মোট খেলাপি ঋণের বড় অংশই রাষ্ট্রায়ত্ত ব্যাংকের। খেলাপি ১,২৬,১১১ কোটি টাকা, যা বিতরণ করা ঋণের ৪০% উপরে। আর বেসরকারি বাণিজ্যিক ব্যাংকের খেলাপি ১,৫০,০০০ কোটি টাকা। প্রকৃত খেলাপি ঋণের চিত্র আরও খারাপ বলেও মন্তব্য বিশ্লেষকদের।
এই খেলাপি ঋণের হিসাবগুলো আমরা হাইড করতাম, ঠিকমতো জনসমক্ষে এগুলো প্রকাশ করা হতো না। এবং সেটা তো প্রথম থেকেই সবাই বলা হচ্ছে যে খেলাপি ঋণ যদিও দেখানো হচ্ছে 10-11, আসলে এটা 10-11 না, এটা 20-25-এ যা ঠেকবে। এগুলোর জন্য দায়ী হচ্ছে আমাদের যত্রতত্র লোন দেয়। আমরা লোন স্যাংশনিংয়ের একটা প্রক্রিয়া, এটা যে ক্রেডিট ওয়ার্দিনের যাচাই করতে হয়, ঠিকমতো কোলেটারাল বাছাই করতে হয়, এগুলো তো কিছুই ফলো করা হতো।
বিশ্লেষকরা বলছেন, খেলাপি ঋণ বৃদ্ধিতে তারল্য সংকট সহ নানামুখী চাপে পড়বে বাণিজ্যিক ব্যাংকগুলো। বিদেশের সাথে বাণিজ্য করতে গুনতে হবে বাড়তি মাসুল।
এটা যে শুধুমাত্র ডিপোজিটরদেরকে এফেক্ট করবে তা না, এটা কিন্তু দেশে বিদেশে চতুর্মুখী আমাদের এফেক্ট করবে। কারণ বিদেশে ব্যাংকাররা এই সমস্ত ইনফরমেশন পেলে দেখবেন সাথে সাথে কি করবে, আমাদের ব্যাংকগুলোর সাথে যে লাইন অফ ক্রেডিটগুলো আছে সেগুলো বন্ধ করে দিবে, তাই না? তারপরে এই যে যদি আপনি খেলাপি ঋণ বেড়ে থাকে তাহলে আপনার ক্যাপিটালের উপর আঘাত করবে, তাই না? এখন ক্যাপিটাল শর্টফল হবে, শুধু প্রভিশনিং শর্টফল না, ক্যাপিটালও শর্টফল হবে। তো এই চতুর্মুখী আপনার ইম্প্যাক্ট পড়বে। তাছাড়া খেলাপি ঋণ হওয়া মানে কি, টাকাটা তো রিসাইকেল হচ্ছে না, আপনি লিকুইডিটি প্রবলেম পড়ছে, মানে চতুর্মুখী প্রবলেমে আপনি।
ঋণ বিতরণে পর্ষদের হস্তক্ষেপ বন্ধ করা ছাড়া খেলাপি ঋণ কমানো সম্ভব নয় বলেও মনে করেন বিশ্লেষকরা। Alamgir Hossain, Jamuna news, Dhaka.